কাপাসিয়া তাজউদ্দিন চত্বরে আল-আকসা ফুড কার্ট, যিনি ইয়ামিন ভাই, আজকে ওনার এখানে চলে আসলাম। আর ওনার এখানে কিন্তু এখন নতুন আরো অনেক আইটেম যুক্ত হয়েছে। তো ভাই, এই যে এগুলা কি আইটেম?
এটা বলে চিকেন বল।
চিকেন বল। আবার এই যে এটি?
Chicken nuggets.
Chicken nuggets. এগুলো কি নতুন আসছে না?
জি ভাই।
আচ্ছা, তারপরে মিট বক্স, মিট বক্স কি নতুন আসছে না?
আছে।
নতুন অনেক অনেক আইটেমস। তারপরে এটার কি বলে, এই যে এটারে যেটা বানায় রাখছেন?
এটা বানানো হয়েছে না, এখন বানাইতেছে। এটা সাব স্যান্ডউইচ।
Sub sandwich. তারপর হইতেছে চিকেন ফ্রাই, হ্যাঁ?
জি, চিকেন।
চিকেন ফ্রাই এই যে এখানে কিন্তু ভাজা হচ্ছে, এখান থেকে কিন্তু বাইজা তারপরে ডেলিভারি দেওয়া হয়। এই যে চিকেন ফ্রাই এখানে রাখা হয়েছে। আবার ওরা এখানে ফুচকাও আছে। মোটামুটি অনেক আইটেম ছিল, আগে যা ছিল তার থেকে অনেক কিন্তু আইটেম বাড়ানো হয়েছে। এই যে এটা হচ্ছে ইয়ামিন ভাইয়ের মেনু কার্ড। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন mini burger, regular burger, mini burger 60 টাকা, রেগুলার বার্গার 80 টাকা, চিকেন পেটি বার্গার, অনেক রকমের বার্গার। তারপরে আছে অন্যান্য আইটেম, ভেজিটেবল নুডলস, তারপরে আরো আছে chicken item, chicken fry, chicken. মোটামুটি টোটাল 27টা আইটেম আছে ইয়ামিন ভাইয়ের এখানে। তো আপনারা কিন্তু এখন আবার এসে এখানে ট্রাই করতে পারেন।